বন্ধুরা, আমি ইতিমধ্যেই জয়পুরহাট সম্পর্কে এবং জয়পুরহাটের ইতিহাস সম্পর্কে বেশ কিছু জায়গা নিয়ে আমি আপনাদের ভিডিও তৈরি করেছি। কিন্তু এবারে সম্পূর্ণ নতুন উদ্যমে নতুনভাবে জয়পুরহাটের আদ্যপান্ত নিয়ে আমি কাজ করব। প্রতিটি ঐতিহাসিক স্থান আমি একের পর এক আপনাদের সামনে তুলে ধরব। আর প্রথম স্থান হিসেবেই আমি তুলে ধরার চেষ্টা করতেছি এই গুরুত্বপূর্ণ স্থান, যেটা হিন্দুদের কাছে পুণ্যস্থান। আর এই স্থানকে নিয়ে আমি শুরু করতেছি। এটা আমার প্রথম এই জয়পুরহাট আদ্যপান্তের প্রথম ভিডিও। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই জায়গাটি কেন ভারত ও বাংলাদেশের হিন্দুদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান, আজকে আমি এই স্থান সম্পর্কে আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই গাছটি হচ্ছে সেই গাছ, যে গাছটি শুধু মানে তার শিকড়ের উপর ভর করে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। সম্পূর্ণ গাছটি আপনি দেখতে পাচ্ছেন। এই গাছটির উপরের অংশতে কোনো মানে মাটি নাই, শুধু শিকড় দিয়ে প্রলেপ দেওয়া রয়েছে এই গাছটির। এই ঘাটটি পরে করা হয়েছে। এই ঘাটটি হচ্ছে RCC ঘাট। এর উপরেই কিন্তু এটা হচ্ছে ছোট যমুনা নদী। এটা ছোট যমুনা নদী এখন বর্তমানে শুষ্ক অবস্থায় রয়েছে। বর্ষাকালে পর্যাপ্ত পানি থাকে। এটা এই সিঁড়িতে কিন্তু যখন পূজা অর্চনা শুরু হয় তখন বিভিন্ন ভারত এবং বাংলাদেশের বহু সংখ্যক হিন্দুরা এখানে আসে এবং শিবরাত্রিতে বিশেষ করে এখানে অনুষ্ঠান হয়, মেলা বসে। সেই সময় এসে এখানে পূজা তারা করে থাকে। জয়পুরহাট জেলা শহর থেকে মোটামুটি 5 থেকে 6 কিলোমিটার দূরে বেলামলা বাজার থেকে 5 মিনিটের রাস্তা দূরত্বে কিন্তু রয়েছে এই ছোট যমুনা নদী। আর যমুনা নদীর ঠিক পাশে উপরেই রয়েছে এই বারো শিবালয় মন্দির।
সুপ্রিয় বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদেরকে এই বারো শিবালয় মন্দির চতুর্দিক ঘুরে দেখালাম। এখানে কেন হিন্দু ভাইদের জন্য এতটা গুরুত্বপূর্ণ, ভারত এবং বাংলাদেশ উভয় দেশের মানুষের কাছে কিন্তু, হিন্দু ভাইদের কাছে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ এখন সেটাই তুলে ধরবো আমি। বাংলাদেশের অন্যতম একটি ঐতিহাসিক নিদর্শন স্থান হিসেবেও উল্লেখ করা যায়, কেননা এখানে একই সঙ্গে মোট 12টি শিবলিঙ্গের একটি মন্দির রয়েছে, যা বাংলাদেশের অন্যান্য জায়গাতে খুবই বিরল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি হচ্ছে বারো শিবালয় মন্দির, যেখানে 12টি শিবের লিঙ্গ রয়েছে। একাধারে চতুর্পাশ ঘিরে কিন্তু এই 12টি শিবলিঙ্গ রয়েছে, যা বিভিন্ন জায়গাতেই বা অন্যান্য কোনো স্থানে এরকম নজির নেই যে একই সঙ্গে 12টি শিবলিঙ্গ রয়েছে। কিন্তু মূল কথা হলো যে 12টি শিবলিঙ্গ এখানে রয়েছে, কিন্তু এটা তৈরি কবে হলো এবং কিভাবে হলো, এটাই মূল কথা। কিন্তু এর তৈরি এবং সৃষ্টি সম্পর্কে জানা এখনো যায়নি। তবে লোকমুখে কথা প্রচলিত রয়েছে যে এখানে যে 12টি শিবলিঙ্গ রয়েছে তা হঠাৎ একই রাতে কোনো বিশ্বকর্মার দ্বারা বা বিশ্বকর্মা যারা রয়েছে তাদের হাত ধরেই মানে এক রাতের মধ্যেই তৈরি করা হয়েছিল। যে এক রাতের মধ্যে এরকম একটি স্থাপত্য তৈরি হয়ে গিয়েছিল, তাও কেউ জানতো না।